চাটা দেখ, আর একটু জল দিয়ে দিই। সত্যি এই চা পাতাটা কি কালার গো,
এই চা পাতাটা তাহলে অথেন্টিক, দিতেই গুলে গেল।
এগুলো সব কি অদ্ভুত সুন্দর কালার। এটাই হচ্ছে লিকার চা অ্যাকচুয়ালি। আমার ঘর থেকে, রুম থেকে, আমার বেডরুম থেকে ব্যালকনি সোফাতে বসে আমি আপনাদেরকে কাঞ্চনজঙ্ঘা দর্শন করাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর 4:49। একটা কি সুন্দর সকাল আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, আমি এখন আছি সিকিমে। সুন্দর সকাল, দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার চূড়া। ভালো করে দেখুন, দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘার চূড়া? এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘার চূড়া। উফ, কি অদ্ভুত সুন্দর লাগছে দেখুন একবার। রোদটা পড়বে যখন ঝলমল করবে। Wow wow. আমার ব্যালকনি থাকে, একদম নিচের দিকে যেতে পারছি না, এত ভয় লাগছে। দারুণ দারুণ আকাশটা দেখুন মাটিতে, দেখুন মেঘ এখন মাটিতে। ও বাহ, কি সুন্দর, কি সুন্দর।
আগে ভিডিওতে নিশ্চয়ই দেখে থাকবেন। তারপর থেকে আমি আবার শুরু করলাম। আজকে ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, আপনাদেরকে ভোরবেলার শীত তো দেখাচ্ছি যে কী সুন্দর লাগছে। তখন সবাই ঘুমোচ্ছিল, আমি আবার সবাইকে উঠিয়ে দিলাম। পাশাপাশি আমার রুমের পাশে যে রুমের বন্ধুরা আছে সবাইকে উঠিয়ে দিলাম যে ওরা উঠে বলছে দেখ দেখ কী সুন্দর সিন, এই সিন কিন্তু সহজে সহজে দেখতে পাবি না, নিজের চোখ যেন মানে জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর। মানে নিজের চোখে না দেখলে এগুলো বৃষ্টি মানে বুঝতে পারবেন না। কালকে সারা রাত খুব বৃষ্টি হয়েছে, দেখছেন না জলের ফোঁটা পড়ে আছে গ্রিলগুলোতে আমার ব্যালকনি। আর ব্যালকনি থেকে না নিচেটা দেখতে পাচ্ছি না, এত ভয় লাগছে, বাপরে বাপ। একদম মেঘগুলো পুরো মাটিতে নেমে এসেছে। চলুন, রোদ উঠে গেছে আর কাঞ্চনজঙ্ঘা দেখা দিয়েছে, কি অপূর্ব লাগছে বলুন তো। মানে নিজের এই দেখুন পূর্ব দিকে সূর্য উঠেছে আর ওইদিকে কাঞ্চনজঙ্ঘা আস্তে আস্তে তার রূপ আস্তে আস্তে খুলছে। অদ্ভুত অদ্ভুত, মানে সে সিন আপনাদেরকে বোঝাতে পারবো না কি সিন। মানে কখনো ভাবিনি সত্যি সত্যি কাঞ্চনজঙ্ঘা আমার কাছে স্বপ্নের মতন একটা ছিল যে কখনো কাঞ্চনজঙ্ঘা দেখবো, কখনো কাঞ্চনজঙ্ঘা দেখতে যাব। একটু চা খাই কাঞ্চনজঙ্ঘার সঙ্গে বসে বসে।
সকালবেলায় চা বানাচ্ছি, তুই চা খাবি তো একটু?
না আমি খাবো না গো।
খা রে, লিকার চা একটু খা, লিকার চা একটু খা, এটা ভালো কিনে দিচ্ছি, খা।
আরে তোমরা খাও, তোমরা খাও, আমি খাবো না বলছি। তোমরা খাও, তোমরা খাও।
এখানে রিমোটটা ছিল কি হলো? টিভি রিমোটটা?
এখানে আছে, আছে।
জানি না তো আমি।
হ্যাঁ, তুই তো কালকে
ওই তো, ওই তো, ওই তো ওখানে আছে।
জানি না তো বলে দিস কেন আগে।
মোমো।
হ্যাঁ ওই তো, ওই তো।
চা পাতাটা ভেজালাম। ও কি কালারটা নেই চাটার।
আমারটাতে একটু চিনি দাও, চিনি চিনি কোথায় আছে?
চিনিটা বার করতে হবে। চাটা দেখ, চাটা দেখ, আর একটু জল দিয়ে দিই। সত্যি এই চা পাতাটা কি কালার গো,
এই চা পাতাটা তাহলে অথেন্টিক, দিতেই গুলে গেল।
এগুলো সব কি অদ্ভুত সুন্দর কালার। এটাই হচ্ছে লিকার চা অ্যাকচুয়ালি, এটাই হচ্ছে আসল লিকার চা।
আর একটু ডুবাও।
না, আমি বেশি লিকার খাই না, কম লিকার, লাইট লিকার।
আচ্ছা,
বাবা আহ কি রংটা দেখ, দেখ দেখ, ওকে কাঞ্চনজঙ্ঘার সঙ্গে ছবি তোল, চা খাচ্ছি নিয়ে আয়।
বা বাবারটাতে তেতো হয়ে যাবে একটু।
এখানে কাঞ্চনজঙ্ঘা আর এক কাপ চা, ফাটাফাটি। সকালবেলায় কাঞ্চনজঙ্ঘাকে নিয়ে চা খাচ্ছি আমরা। এরকম সিন কি পাওয়া যায় চট করে? আপনি এই দৃশ্য যতক্ষণই দেখতে থাকুন না কেন, আপনার কখনোই মনে হবে না যে পুরনো। মনে হবে যে প্রত্যেকটা সময় এক একটা সময় এক একটা রকম রূপ ধরছে এই কাঞ্চনজঙ্ঘা, আকাশ এত সুন্দর। তো চলুন আজকে আমি এইখানেই ভিডিওটা রাখছি। নিজের চোখে না দেখলে এই দৃশ্য কাউকে বর্ণনা করা যাবে না। যদি কখনো আপনাদের সুযোগ সুবিধা হয় অবশ্যই ঘুরে আসবেন এরকম জায়গাতে। সত্যি বলছি, অপূর্ব অপূর্ব অপূর্ব। আজকের মতন এইখানে ভিডিওটা রাখছি, পরের ভিডিওতে চোখ রাখুন, আরও অনেক কিছু নিয়ে আসবো আপনাদের জন্য আমি এই ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ যারা আমার সঙ্গে আছেন, পাশে আছেন। তো এইখানে ভিডিওটা রাখছি, পরের ভিডিওতে চোখ রাখুন আর দেখতে থাকুন আমার video RUNA'S VLOG। Bye bye.